Welcome friends, welcome to our channel E P S R Academy. গণিত পেডাগোগির খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য নিয়ে এসেছি। তোমরা সবাই জানো যে দু হাজার তেইশের টেট পরীক্ষা কিন্তু অনেকটাই পিছিয়ে গেছে, তোমাদের ডিসেম্বরের শেষের দিকে হবে, ডিসেম্বরের চব্বিশ তারিখ নাগাদ হবে। সুতরাং যেই দশ তারিখ থেকে চব্বিশ তারিখ পিছিয়ে গেছে, এটা একদিকে যেরকম খারাপ তোমাদের জন্য, খারাপ সংকেত, বা একদিকে যেরকম নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে, সেরকমই একটি পজিটিভ ইম্প্যাক্টও ফেলবে তোমাদের মধ্যে। পজিটিভ ইম্প্যাক্টটা আগে বলে নিই। পজিটিভ ইম্প্যাক্ট এইটাই যে তোমাদের একটু সময়টা বেড়ে যাবে প্র্যাকটিস করা, তোমাদের একটু প্রিপারেশান নেওয়ার সময় বেড়ে যাবে, সময় পেয়ে যাবে প্রিপারেশান নেওয়ার। নেগেটিভ ইম্প্যাক্ট হচ্ছে যে তোমাদের এতদিনের যে প্রস্তুতি ছিল, দশ তারিখ মাথায় রেখে তোমরা যে প্র্যাকটিস করেছো বা প্রিপারেশান নিয়েছো, তার কিছুটা ডিলে হওয়াতে তোমাদের কিন্তু একটুখানি মানসিক দিক থেকে তোমরা ক্ষতিগ্রস্ত হবে। যে মানসিক দিক থেকে এইটা ভাবছো যে এর পরেও যদি পিছিয়ে যেতে পারে, কিন্তু এর পরে পিছনে আর সম্ভাবনা নেই। দু হাজার তেইশেই পরীক্ষাটা হবে, দু হাজার তেইশের ডিসেম্বরের চব্বিশ তারিখে পরীক্ষা হওয়ার কথা এবং সেই দিনই হবে। এবং তার আগে অ্যাডমিট কার্ড যখন আসবে অবশ্যই কিন্তু সেই অ্যাডমিট কার্ড কখন আসছে সেটা আমরা জানিয়ে দেবো। সুতরাং যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নাও, E P S R Academy, পাশে বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দাও। আজকের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমরা পরপর সিরিজ যে নিয়ে আসছি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো বারবার সিটেটে এবং ওয়েস্ট বেঙ্গল টেট এবং আদার স্টেটগুলোতে এসেছে, সেই সব টেট প্রশ্নগুলো যেগুলো তোমাদের সামনে বারবার আনছি বিভিন্ন সাবজেক্টের, তার মধ্যে আজকে গণিত পেডাগোগির খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নগুলো দেখে নাও, কেউ ভিডিওটা স্কিপ করবে না, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করে জানাবে যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। দেখো প্রথম প্রশ্ন দেখো, এখানে বলেছে নিচের কোন বিবৃতিটি প্রদর্শন পদ্ধতির অন্তর্গত নয়? এটি একটি মনোবৈজ্ঞানিক মনোবিজ্ঞানসম্মত শিক্ষণ পদ্ধতি, কম সময় সাপেক্ষ একটি শিক্ষণ পদ্ধতি, উচ্চ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য খুব কার্যকরী, বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির বিকাশে সাহায্য করে। রাইট অ্যান্সারটা কী হবে দেখে নেব। রাইট অ্যান্সার হবে উচ্চ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য খুব কার্যকরী, অন্তর্গত নয় বলেছে। প্রশ্নটা ভালো করে পড়বে, পড়ে উত্তর দেবে। পরবর্তী প্রশ্ন দেখো, অসুস্থ হওয়ার ফলে শিক্ষার্থীদের মধ্যে ভয় সঞ্চার হওয়ার ফলে কোনো একটি ত্রুটি লক্ষ্যকৃত লক্ষ্য করা যায়। কি এই ত্রুটি লক্ষ্য করা যায়? অসুস্থ হওয়ার ফলে শিক্ষার্থীদের মধ্যে একটা ভয় তৈরি হয় এবং সেটা কি সম্পর্কিত ভয় সেটা দেখে নেব। চারটে অপশান আছে, test oriented error, student oriented error, accidental error আর সিস্টেমেটিক এরর। কোনটা হবে রাইট অ্যান্সার দেখে নেব। রাইট অ্যান্সার হবে স্টুডেন্ট ওরিয়েন্টেড এরর। পরবর্তী প্রশ্ন দেখো, সে গণিতে প্রস্তুতকালীন মূল্যায়ন কোনটি? এখানে চারটে অপশান আছে, ব্যবহারিক পরীক্ষা, সার্বিক পরীক্ষা, বার্ষিক পরীক্ষা, একক পরীক্ষা। একটা জিনিস বারবার বলে দিই বন্ধুরা, আমাদের যে কটা প্রশ্ন কিন্তু আলোচনা করছি প্রত্যেকটা প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট এই কারণেই বলছি, কারণ প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থেকে অল্টারনেট করে আনা এবং যেগুলো বারবার রিপিট হচ্ছে সেরকম ধরনের প্রশ্ন সিটেটেও এসেছে এবং ওয়েস্ট বেঙ্গল টেটের জন্য খুব ইম্পর্টেন্ট। সেই কারণেই এই প্রশ্নগুলো এত ইম্পর্টেন্ট। যারা এখনও পর্যন্ত প্র্যাকটিস করছো, প্রিপারেশন নিচ্ছ, তাদের কাছে এই প্রশ্নগুলো কিন্তু অনেকটাই সহযোগিতা করবে, অনেকটাই তাদের প্রিপারেশনকে আরেকটু ধারযুক্ত করে দেবে। সুতরাং তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না, প্রত্যেকটা প্রশ্ন ভালো করে দেখে নাও।
এর রাইট অ্যান্সারটা কোনটা হবে? রাইট অ্যান্সার হবে বার্ষিক পরীক্ষা। আমরা তোমাদেরকে আগের একটা ভিডিওতে বলে দিয়েছিলাম যে এভলিউশন সম্পর্কিত যে যেসব প্রশ্ন আছে সেগুলো খুব ইম্পর্টেন্ট, টেট পরীক্ষায় বারবার আসে। সেই এভলিউশন সম্পর্কিত প্রশ্ন তোমরা কিন্তু প্র্যাকটিস করবে। সেই ভিত্তিতেই কিন্তু আমরা তোমাদের সামনে মূল্যায়ন বা এভলিউশন সংক্রান্ত প্রশ্নের একটি সেট তোমাদের সামনে নিয়ে এসেছি, যেখান থেকে বারবার প্রশ্ন আসে, এরকম ধরনের প্রশ্ন। সুতরাং প্রশ্নগুলো সবাই কিন্তু দেখবে। একটি আদর্শায়িত অভিক্ষা প্রস্তুতির জন্য রস কয়টি পর্যায়ের কথা উল্লেখ করেছেন? এখানে চারটে অপশান আছে, তিনটি, চারটি, পাঁচটি, ছটি। রাইট অ্যান্সার কোনটা দেখে নেব। রাইট অ্যান্সার হবে চারটি। পরবর্তী প্রশ্ন দেখো, আধুনিক পাঠ্যক্রমের বৈশিষ্ট্য কী হবে? আধুনিক পাঠ্যক্রমের বৈশিষ্ট্য কী হওয়া উচিত? চারটে অপশান, শিক্ষার্থীদের শিক্ষাগত দক্ষতা পূরণে সক্ষম হবে, শিক্ষার্থী নৈতিক বিকাশে সাহায্য করবে, শিক্ষার্থীর সৃজনশীলতার বিকাশে সাহায্য করবে, সবগুলি। রাইট অ্যান্সার কোনটা? রাইট অ্যান্সার দেখে নেব। রাইট অ্যান্সার হবে শিক্ষার্থীর সৃজনশীলতার বিকাশে সাহায্য করবে। পরবর্তী প্রশ্ন দেখো, নিরবচ্ছিন্ন ও সঠিক মূল্যায়নের বৈশিষ্ট্য কী? নিরবচ্ছিন্ন ও সঠিক মূল্যায়নের বৈশিষ্ট্য কী বলেছে? এখানে চারটে অপশান, শিক্ষার্থীদের অগ্রগতিকে যাচাই করা, সার্বিক বিকাশের পথে বাধা সৃষ্টি করা, বাধা সৃষ্টিকারী উপাদানগুলিকে চিহ্নিত করা, আর শিক্ষার্থীদের পারদর্শিতার হার নিরূপণ করা, আর উপরে সবকটি। রাইট অ্যান্সার কোনটা হবে? রাইট অ্যান্সার হবে শিক্ষার্থীদের পারদর্শিতার হার নিরূপণ করা। নিরবচ্ছিন্ন এবং সঠিক মূল্যায়নের বৈশিষ্ট্য কী? বৈশিষ্ট্য হলো শিক্ষার্থীদের পারদর্শিতা হার নিরূপণ করা। পরবর্তী প্রশ্ন দেখো, নিচের কোনটি পর্যবেক্ষণ পদ্ধতির স্তর নয়? চারটে অপশান আছে, বিষয়বস্তুর নির্বাচন, সুস্পষ্ট নির্দেশনা দান, সুনির্দিষ্ট উদ্দেশ্য স্থির স্থিরীকরণ এবং পরিকল্পনা। চারটে অপশান ভালো করে পড়ে নেবে এবং উত্তরটা দেখো, উত্তরটা হবে সুস্পষ্ট নির্দেশনা দান। পরবর্তী প্রশ্ন দেখো, স্পিড টেস্ট অভিক্ষার কোন ভাগের সঙ্গে সম্পর্কিত? এটা অভিক্ষার কোন ভাগের সঙ্গে সম্পর্কিত? চারটে অপশান আছে, ব্যাখ্যাদানের ভিত্তিতে অভিক্ষার প্রকারভেদ এর সঙ্গে, প্রশ্নের প্রকৃতি ভিত্তিতে অভিক্ষার প্রকারভেদের সঙ্গে, পারদর্শিতার হারের ভিত্তিতে অভিক্ষার প্রকারভেদের সঙ্গে, পদ্ধতির অভিক্ষার প্রকারভেদের সঙ্গে। রাইট অ্যান্সার কোনটা হবে দেখে নেব। রাইট অ্যান্সার হবে পদ্ধতির অভিক্ষার প্রকারভেদের সঙ্গে। স্পিড টেস্ট অভিক্ষার কোন ভাগের সঙ্গে সম্পর্কিত? সেটা হলো পদ্ধতির অভিক্ষার প্রকারভেদের সঙ্গে। পরবর্তী পরের পয়েন্টটা দেখো, entry point evaluation. Entry point evaluation ভালো করে পড়বে, উত্তর দেবে। এন্ট্রি পয়েন্ট এভলিউশন বা যেটা প্রথমের দিকে হয়, সেই এন্ট্রি পয়েন্ট এভলিউশন কাকে বলা হয়? প্রস্তুতিমূলক মূল্যায়ন, অন্তিমকালীন মূল্যায়ন, স্থান নির্ণায়ক মূল্যায়ন, দুর্বলতা নির্ণায়ক মূল্যায়ন। রাইট অ্যান্সার কোনটা হবে? রাইট অ্যান্সার হবে স্থান নির্ণায়ক মূল্যায়ন। সবসময় এন্ট্রি পয়েন্ট এভলিউশন যেগুলো, সেগুলো স্থান নির্ণায়ক মূল্যায়ন হবে, কারণ এই এভলিউশনের মধ্যে দিয়ে বা এই মূল্যায়নের মধ্যে দিয়ে শিক্ষার্থীদের স্থান নির্ণয় করা হয়, অর্থাৎ শিক্ষার্থীদের একটা স্থান কোন স্থানে আছে সেই শ্রেণী থেকে অন্য শ্রেণীতে যাওয়ার বা তাকে অ্যাডমিশন টেস্টের মতনই এরকম ধরনের একটি পরীক্ষার সাথে তুলনা করা হচ্ছে। পরবর্তী প্রশ্ন দেখো, রেডিনেস টেস্ট কী ধরনের মূল্যায়ন পদ্ধতি? আমরা কিন্তু এখানে বন্ধুরা একটা জিনিস বলে দিই তোমাদেরকে, আমরা কিন্তু এখানে যে কটা টেস্ট সম্পর্কিত প্রশ্ন বারবার আসে সেরকম ধরনের একটু হার্ড কোশ্চেন হিসাবে তোমাদেরকে রেখেছি, যাতে পরীক্ষায় কোনো সমস্যা না হয়। এই ধরনের টপিকগুলো যদি তোমাদের একটু ধারণা থাকে তাহলে তোমরা পরীক্ষায় উত্তর লিখতে খুব সুবিধা হবে। রেডিনেস টেস্ট বলতে কি বোঝায় বা রেডিনেস টেস্ট কী ধরনের মূল্যায়ন পদ্ধতি? চারটে অপশান আছে, formative evaluation, summative evaluation, diagnostic evaluation, placement evaluation. Right answer কোনটা হবে? রাইট অ্যান্সার হবে ডায়াগনস্টিক এভলিউশন। পরবর্তী প্রশ্ন দেখো, কোন ধরনের অ্যাসেসমেন্টকে স্ট্যান্ডার্ডাইজ অ্যাসেসমেন্ট বলা হয়? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, আমি স্টার মার্ক দিয়ে রাখছি তোমাদের জন্য, তোমাদেরকে খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। চারটে অপশান আছে, অভ্যন্তরীণ অ্যাসেসমেন্ট, বাহ্যিক অ্যাসেসমেন্ট, গঠন মূল্যায়ন, গঠনমূলক অ্যাসেসমেন্ট আর স্ব অ্যাসেসমেন্ট। রাইট অ্যান্সার কোনটা হবে? রাইট অ্যান্সার হবে স্ব অ্যাসেসমেন্ট। এখানে দেখো একটা জিনিস এখানে আমি বলে দিই তোমাদেরকে, গঠনমূলক অ্যাসেসমেন্ট হবে না, এটা এটা ভুল দেওয়া আছে। এখানে রাইট অ্যান্সার হবে স্ব অ্যাসেসমেন্ট, ঠিক আছে? স্ব অ্যাসেসমেন্ট কিন্তু স্ট্যান্ডার্ডাইজ অ্যাসেসমেন্টের মধ্যে পড়ছে। পরবর্তী প্রশ্ন দেখো, গণিতে ব্যাখ্যাদানের ভাষা সম্পর্কে, গণিতের ব্যাখ্যাদানের ভাষা নিচের কার সঙ্গে সম্পর্কিত? চারটে অপশান আছে। গণিতের ব্যাখ্যাদানের ভাষা নিচের কার সাথে সম্পর্কিত? অর্থাৎ গণিতে যে ব্যাখ্যা দেওয়া হয় সেটা কিসের সাথে সম্পর্কিত? সঞ্চালনমূলক মাত্রার সঙ্গে, অনুভূতিমূলক মাত্রার সঙ্গে, জ্ঞানমূলক মাত্রার সঙ্গে, আর সবগুলি। রাইট অ্যান্সারটা কী হবে? রাইট অ্যান্সার হবে অনুভূতিমূলক মাত্রার সঙ্গে। পরবর্তী প্রশ্ন, কোন পদ্ধতিতে শিক্ষার্থীরা সবথেকে বেশি মাত্রায় সক্রিয়তা সুযোগ পেয়ে থাকে? সবথেকে বেশি মাত্রায় সক্রিয়তা সুযোগ পেয়ে থাকে। চারটে অপশান আছে, সমস্যা সমাধানমূলক পদ্ধতি, প্রকল্প পদ্ধতি, পরীক্ষামূলক পদ্ধতি, পর্যবেক্ষণমূলক পদ্ধতি। রাইট অ্যান্সার কী হবে? রাইট অ্যান্সার হবে প্রকল্প পদ্ধতি নয় কিন্তু, রাইট অ্যান্সার হবে পরীক্ষামূলক পদ্ধতি। প্রকল্প পদ্ধতি হবে না, পরীক্ষামূলক পদ্ধতি হবে রাইট অ্যান্সার, ঠিক আছে? পরীক্ষামূলক পদ্ধতি হবে রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন হলো, গণিতে সিস্টেমেটিক এরর কয় প্রকার হয়? সিস্টেমেটিক এরর এখানে দেখো চারটে অপশান আছে, দুই প্রকার, তিন প্রকার, চার প্রকার, পাঁচ প্রকার। কত রকমের হয়? তিন প্রকারের হয়। পরবর্তী প্রশ্ন দেখো, গণিতের কার্যকারিতা কিসের ওপর নির্ভর করে? গণিতের কার্যকারিতা ভাষার ওপর নির্ভর করে, সাংকেতিক বর্ণনার উপর নির্ভর করে, অতীত অভিজ্ঞতার উপর নির্ভর করে, বিমূর্ত চিন্তনের উপর নির্ভর করে। রাইট অ্যান্সার কোনটা হবে? রাইট অ্যান্সার হবে সাংকেতিক বর্ণনার উপর নির্ভর করে। এই ছিল আজকের মূল আলোচনার বিষয়। প্রত্যেকটা গুরুত্বপূর্ণ তোমাদের ম্যাথ পেডাগোগির প্রশ্ন আমরা আলোচনা করলাম আজকে। মূলত এভলিউশন পার্ট বা মূল্যায়ন পার্ট থেকে আমরা বিশেষ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রেখেছি, যে প্রশ্নগুলো দু হাজার তেইশ কেন প্রিভিয়াস বহু টেট পরীক্ষা, ওয়েস্ট বেঙ্গলের টেট এবং সিটেট এবং অল্টারনেটিভ অন্যান্য স্টেটের টেট টেট পরীক্ষাতেও এসেছে। সেই প্রশ্নগুলো তোমাদের সামনে রেখেছি যাতে তোমাদের দু হাজার তেইশের টেটের পক্ষে অনেকটা সুবিধা হয়। সুতরাং যদি ভিডিওটা থেকে সামান্যতম উপকার তোমরা পেয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবে, আর যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you, thanks for watching.